প্রত্যেকটা বাড়িতেই, প্রত্যেকটা ফ্যামিলিতেই মেয়ে ছাড়া কি আছে কেউ?
না।
মহিলা মানুষ ছাড়া কি বাড়ি হবে?
না।
এই মহিলারা কারো না কারো আন্ডারে থাকে, কথা বলেন।
জি।
তো যেই আন্ডারে থাকেন সেই আন্ডারে যিনি মালিক তিনাকেই আল্লাহ প্রথমে ধরবেন। কথা কি বুঝতে পেরেছেন?
ঠিক।
এখন আমি আমার বাড়ির মালিক, তাহলে আমার আন্ডারে যারা থাকেন সর্বপ্রথম আমাকে ধরবে না? প্রিয় ভাইরা আমার, অল্প সময় গভীর মনোযোগ দেওয়া লাগবে। ওয়াজ হবে শুধুমাত্র মায়েদের, কিন্তু এখানে পুরুষও জড়িত থাকবে। তবে আপনার আমার সাথে আর কোনোদিনের জন্য দেখা নাও হতে পারে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আজকের যেই কোরআনুল হাকিম থেকে যেই কথাগুলো বলবো বাজান, এটা যদি আপনার আমার জীবনে কোনোদিনের জন্য কাজে লেগে যায়, তাহলে আমার আল্লাহ তাআলা আপনার আমার প্রতি খুশি হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবীজি বলেছেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ। এটা হলো হাদিস। নবী বললেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতি হতে পারবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দায়ুস আবার কোন নারী যে জান্নাতে যেতে পারবে না? নবী বললেন, দায়ুস কোন নারী না, যে পুরুষের অধীনে নারীরা পর্দা করে না, তারাই হলো এক প্রকার দায়ুস। প্রিয় ভাইরা আমার, আপনার আমার আন্ডারে যেই সমস্ত মেয়ে মানুষ আছে, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন সাহাবীরা রে, দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস আবার কোন নারী? বললেন, এটা কোনো নারী না, এটা হলো ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। আজ এদেশের অধিকাংশ পিতার ঘরে যেই মেয়েগুলো আছে ওরা পর্দা করে না। কথা বলেন। এই যে 14ই ফেব্রুয়ারি চলে গেল, 14ই ফেব্রুয়ারিতে আপনার মেয়ে কোথায় গেল, কোন পার্কে গেল, বোরকা আছে নাকি গেছে, এটা খেয়াল রাখার দায়িত্ব হলো বাবার, কথা বলেন ঠিক কিনা? অপ্রিয় ভাইরা আমার, দুনিয়াটা মাত্র 2 দিনের, out of sight out of mind. আপনি যখনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার বাবা, আপনার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার যত আত্মীয় স্বজন থাক না কেন, তারা কিন্তু আর আপনার কোনো খোঁজ নিতে পারবে না। কবরের জমিনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আউট অফ মাইন্ড হয়ে যাবেন, আপনাকে আর ওরা কোনোদিন মনে করবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনার দায়িত্ব দুনিয়াতে যেটা আছে সেইটা আপনাকে পালন অবশ্যই করে তারপরে যাওয়া লাগবে। যদি পালন না করে যান তাহলে খবর আছে, কথা বলেন ঠিক কিনা? আজ এই যে যুব সমাজের উদ্যোগে, বড় পায় না যুব সমাজের উদ্যোগে আমার মায়েরা যেই জালসার আয়োজন করলেন, আমি আমার মা এবং বোনদেরকে ডাক দিয়ে বলছি, আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেছেন প্রথমত পুরুষকে ডাক দিয়ে বললেন, শোনো, ওই সমস্ত পুরুষ জান্নাতে যেতে পারবে না যাদের অধীনে নারীরা পর্দা করে না। একটা মেয়ের জন্য হলো অধীন হচ্ছে বাবা, আর একজন স্ত্রীর জন্য হলো স্বামী। কথা বলেন ঠিক কিনা? আজ এদেশের অধিকাংশ স্বামী আছে, আজ এদেশের 80% স্বামী যারা আছে, এই সমস্ত স্বামীগুলো নিজের বউ যদি একটু সুন্দর হয় তাহলে সুন্দর করে সাজায় গুছায় রূপ প্রদর্শন দেখানোর জন্য বাইরে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই সমস্ত স্বামীকে আল্লাহ তাআলা আগে প্রথমে ধরবেন, এমন ধরা ধরবেন যে আল্লাহ তাআলা আর আপনাকে কোনোদিন ছুটাবে না। আপনার স্ত্রীকে আপনি মনে করেছিলেন কি সুন্দর রে, শুধুমাত্র আমিই দেখলাম আর দেশের মানুষের হক নেই, যার কারণে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি পার্কে নিয়ে চলে গেলেন। অথচ আল্লাহর নবী বললেন যে আপনার আন্ডারে যেই স্ত্রী পর্দা করে না, স্ত্রীকে জাহান্নামে দেওয়ার আগে আমার আল্লাহ আপনারে জাহান্নামে দিবে। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, যেই কথাটা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। আজ এদেশের অধিকাংশ বাবাগুলো ওরা নিজের মেয়ে কি করে এই কথাটার খোঁজ রাখে না। আল্লাহ তাআলা এই সমস্ত মেয়েদের ব্যাপারে কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ নাজিল করে জানালেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল কোরআন সূরা আহজাব 33 নম্বর সূরা 33 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বললেন, মায়েরা শোনো, তোমরা পূর্ববর্তী যেই সমস্ত পাক আপনার জাহিলিয়াতের যুগের মেয়েরা যেভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করার জন্য তারা বাইরে বাইরে ঘুরতো, তাদের মতো তোমরা এভাবে ঘুরো না, বাইরে রূপ প্রদর্শন প্রকাশ করো না। তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতে গিয়ে লেখেন যে তাবাররুজ শব্দের অর্থ হলো তিনটা। জোরে বলুন কয়টা? আরেকটু জোরে।
তিনটা।
এখানে তাবাররুজ শব্দের অর্থ হলো তিনটা, তার ভিতরে প্রথম নাম্বার হলো সাজগোজ করা। আজ এদেশের আমার এই যে বড় পায়নার যুব সমাজের উদ্যোগের আজকের জালসায় যে মায়েরা এসেছেন, কান খাড়া করে কথাগুলো শুনে যাওয়া লাগবে। আল্লাহ পাক কোরআনুল কারিমে এমনি এমনি কথা দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? তাবাররুজ শব্দের প্রথম নাম্বার অর্থ হলো, তাবাররুজ শব্দের অর্থ হলো আপনার সাজগোজ করে বাইরে যাওয়া। আজ এদেশের 80% মহিলাগুলো আইলানা, মাস্কারা, ময়দা, মেকআপ সব লাগায় সৌন্দর্য করে ওরা বাইরে প্রদর্শন করে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, এইটা যিনি বাবা, যিনি স্বামী আছেন তাকে সর্বপ্রথম দেখা লাগবে। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানালেন মেয়েরা যেন তাদের রূপ সৌন্দর্য বাইরে প্রকাশিত না করে। আর যদি তারা বাইরে প্রকাশ করতে যায় তাহলে তারা যেই আন্ডারে আছে, যেই পুরুষের আন্ডারে আছে, সর্বপ্রথম ওই পুরুষকে আল্লাহ তাআলা আগে ধরে জাহান্নামে ঢোকাবে। প্রিয় ভাইরা আমার, এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, দ্বিতীয় নাম্বার তাবাররুজের অর্থ হলো আট শার্ট পোশাক পরা। কি পরা?
আট সাত পোশাক পরা।
পরে নাই দেশে?
জি
নাই নাকি?
আছে।
আট শার্ট পোশাক পরে যারা বাইরে যায়, আল্লাহ বললেন আট শার্ট পোশাক পরে তোমরা বাইরে যাবা না। আজ এদেশের বেশিরভাগ মেয়েগুলো আট শার্ট পোশাক পরে বাইরে বের হয়। আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিনে হিসাব যখন নেবেন, এমন সময় প্রতিটা মেয়ের এই আট শার্ট পোশাক পরে যারা বাইরে গিয়েছে ওদের জন্যে সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা এভাবে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে যখন বিচার ফায়সালা শুরু করবেন, এমন সময় দেখবেন তার আমল নামায় জিনার গুনাহ লেখা। মহিলাটা বিশ্বাস করবে না, মহিলা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তো কোনো জিনা দুনিয়াতে করি নাই, আমার স্বামী ছিল, আমি তো স্বামী ছাড়া অন্য কারোর সাথে মিলিত হই নাই। আল্লাহ তাআলা ডাক দিবেন, শোনো, স্বামীর সাথে তুমি মিলিত হও নাই এটা ঠিক আছে, আমার ফেরেশতারা তোমার ব্যাপারে কখনো মিথ্যা লিখতে পারে না। তুমি এই যে আট শার্ট পোশাক পরে রূপ সৌন্দর্য বের করে নিয়ে তুমি যখন বাইরে বের হতে, তখন তোমার ব্যাপারে আমি আল্লাহ তাআলা তোমার ব্যাপারে জিনার গুনাহ লিখলাম। যত মানুষ তোমার দিকে তাকাইছে আর যত মানুষ খারাপ নজর দিয়ে তাকাইছে, ততবার তোমার জিনার গুনাহ হয়েছে। প্রিয় মা এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে আজকে মাত্র কয়েকটা কথা শুনে আপনাকে বাড়িতে যাওয়া লাগবে। এখানে তাবাররুজ শব্দের দ্বিতীয় নাম্বার অর্থ হলো পোশাক পরা অবস্থায় ওরা উলঙ্গ থাকে, এরকম আছে না নাই?
আছে আছে।
কথা বলেন। পোশাক পরে অথচ পোশাক পরা অবস্থায় তারা উলঙ্গ থাকে, এরকম মেয়ে দেশে এখন বর্তমানে বেশি। ওরা পোশাক পরতেছে কিন্তু উপর থেকে সব কিছু দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মুমিন বান্দি যারা তোমরা দুনিয়াতে এসেছো, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললাম, শোনো, তোমরা ওই যে আরব জামানায় যেমন জাহিলিয়াতের যুগের মেয়েরা যেরকম ছিল, রূপ সৌন্দর্য প্রকাশ করার জন্য তারা বাইরে বের হয়ে যেত, ওদের বুকে কোনো ওড়না থাকতো না, আট শার্ট পোশাক পরে ওরা বাইরে বের হতো। এমন তোমরা যেন বের হয় না, আর যদি তোমরা বের হও তাহলে তোমাদের খবর আছে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে স্বামীও আছে, ভাই আছে, বাবাও আছে, আছে না নাই?
আছে, আছে।
আছেন তো? প্রতিটা স্বামীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো, তাহলে তোমার স্ত্রী অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, খুলিকাত মিন জিলাইন, বাম পাজরের বাঁকা হাড় থেকে আমি মেয়েদেরকে বানালাম। ওদেরকে যদি সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, কি হবে?
ভেঙে যাবে।
আর যদি তুমি ছেড়ে দাও তাহলে ওটা আরো বেশি বাঁকা হয়ে যাবে। তাহলে কি করবে? তোমরা উপদেশ বাণী শোনাও, নারীদেরকে সুন্দর আচরণ করো, ফ্লেক্সিবল আচরণ করো, নমনীয় আচরণ করো। নবীজি বলেছেন, এই পৃথিবীতে আমার তিনটা জিনিস সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তার ভিতরে প্রথম নাম্বার হলো নারী। প্রথম নাম্বার কি?
নারী,
দ্বিতীয় নাম্বার হলো সুগন্ধি। তৃতীয় নাম্বার হচ্ছে নামাজ।
নামাজ।
হাদিসটি সুনানে নাসাই শরীফের 3939 নম্বর হাদিস। নারীদেরকে স্নেহ করতে বলেছেন আল্লাহর রসুল, সুন্দর সুন্দর কথা বলতে বলেছেন, উপদেশমূলক কথা বলতে বলেছেন। নারীরা শুধু ভালোবাসা চায়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি ধমক দিয়ে কথা বলার আগেই ও কেঁদে ফেলবে। কিন্তু রসুল বলেছেন তাদেরকে সুন্দর আচরণ করো, ফ্লেক্সিবল, নমনীয়। আপনার স্ত্রীকে আপনি ভালোবাসা দিয়ে ডাকবেন, তুমি লাবণ্যময়ী, তুমি সুকেশিনী, তুমি সুহাসিনী, তুমি সুভাষিনী, তুমি সূর্যের স্পর্শা, তুমি সুরূপা, রূপবতী, গুণবতী, তুমি সুনয়না, তুমি সুকেশী, অসম্ভব সুন্দরী তুমি। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
এগুলো দিয়ে আপনার স্ত্রীকে ডাকবেন, দেখবেন অটোমেটিক্যালি ভালো হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
এদেশের অনেক ডাকাত স্বামী আছে, বউ একটু ভুল করার আগেই পিটায়। আজকে দুই দিকেই ওয়াজ হবে, কথা কিন্তু মনে রাখেন, শুধু মায়েদের বিপক্ষে ওয়াজ হবে এমন কথা না। কথা কি বুঝতেছেন আমার প্রিয় ভাইরা আমার?
ঠিক
তাহলে আপনি যিনি স্বামী হিসেবে দায়িত্ববান আছেন, আপনাকে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম চেপে ধরবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রিয় ভাইরা আমার, আপনার স্ত্রীকে নবীজি বলেছেন প্রতিটা মেয়েই হলো কাঁচের পাত্র। জোরে বলুন কিসের পাত্র?
কাঁচের পাত্র।
কাঁচের পাত্র যেমন ঠুনকো লাগলে ভেঙে যায়, ঠিক তেমনই মেয়েরাও অল্পতেই ওরা ভেঙে পড়ে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে রহমাতাল্লিল আলামিন নবী ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষেরা রে তোমরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সুন্দর আচরণ করো, নমনীয় ফ্লেক্সিবল আচরণ করো, দেখবা তোমরা তোমাদের বউরা তোমাদের স্ত্রীরা তোমাদেরকে ভালোবেসেছে এবং তোমরা যা বলতেছো সবকিছু ওরা মেনে নিচ্ছে। জোরে বলুন মারহাবা।
এবার আসুন মায়েদের ব্যাপারে বলি। আমার মা বোনেরা যারা এখনো পর্দার ভিতরে বসে বসে ওয়াজ শুনতেছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ নবী বলেছেন চারটা কাজ করলে তোমরা জান্নাতি হবা। জোরে বলুন কয়টা?
চারটা, চারটা।
আরেকটু জোরে। তার ভিতরে প্রথম নাম্বার হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে তাহলে ওই মেয়ে জান্নাতি হবে, প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসে রোজা রাখা লাগবে। তৃতীয় নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত করা লাগবে। আর চতুর্থ নাম্বার হলো স্বামী যা বলে সেটা শুনে চলা লাগবে। কিন্তু আজকে নামাজ পড়ে, রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? আজ দেশের সবচেয়ে বড় বেহায়া যেটা, সেটা হলো পর্দা ছাড়া আপনার আটসাট পোশাক পরে বাইরে যাওয়া। চতুর্থ নাম্বার হলো স্বামীর অমান্য হওয়া। কথা বলছেন না কেন? এদেশের বেশিরভাগ মেয়েগুলো আজকে স্বামীকে অমান্য করার কারণে তারা বেশি জাহান্নামী হবে। আল্লাহ নবী বলেছেন মেয়েরা দুইটা কারণে বেশি জাহান্নামী হবে। তার ভিতরে প্রথম নাম্বার হলো স্বামীকে অমান্য করার কারণে। স্বামীকে কিছু মনেই করে না। কথা বলছেন না কেন? প্রিয় মুরব্বী খেপে গেছে, তার মানে মুরব্বীর কি বউ আছে? আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, চতুর্থ নাম্বার হলো মায়েদের চতুর্থ নাম্বার কাজ হলো স্বামীকে খেদমত করা লাগবে। স্বামী যা বলবে সেইগুলো শুনে চলা লাগবে। আর যদি সেগুলো স্বামীর কথাগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারে, আমার আল্লাহ বলেন ওই মেয়ের প্রতি সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। চিল্লায়া বলা লাগবে মারহাবা। প্রিয় ভাইরা আমার, অবা বোনেরা, আপনার স্বামী আপনার কাছে কত বড় গুরুত্বপূর্ণ এটা আপনি না জানলেও আমার আল্লাহ এবং রসুল জানাই দিয়ে গেলেন। আল্লাহ বলেন পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহ ছাড়া দ্বিতীয়ত কাউকে যদি সেজদা করতে বলতাম, তাহলে তোমার প্রতিটা স্ত্রীর জন্য তার স্বামীকে সেজদা করতে দিতাম। কি মনে করেছেন আপনি? নবীজি বলেছেন কোন নেককার স্ত্রী কোনটাকে বলে? একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, দুনিয়াতে সবচেয়ে বড় নেককার স্ত্রী বা উত্তম নারী কোনটা? নবীজি বললেন, নেককার স্ত্রী, উত্তম স্ত্রী হলো এইটা যে স্বামী বাড়িতে আসার পরে স্ত্রী তাকে অঙ্গভঙ্গি দিবে, সুন্দর আচরণ করবে, যেভাবেই হোক না কেন স্বামীকে খুশি রাখার নাম হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ কন। কিন্তু এদেশের বেশিরভাগ মায়েরা স্বামীকে ঠিক মতো দেখতেই পারে না। 7 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা আপনার মাঠে কাজ করে আসে, অফিস আদালত থেকে আসে, অথচ ওই মা সরাসরি স্বামীর কাছে গিয়ে যে স্বামীকে আপনার আনন্দ দিবে, খেদমত করবে, এইটা না করে সর্বপ্রথম আগে হাঁসের খাবার নিয়ে যায়। কথা বলছেন না কেন? হাঁস অথবা ছাগলের খাবার নিয়ে ব্যস্ত থাকে, গুলি করে মারি ফেলা নিয়ে উচিত।
প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। মাগো মা, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। আপনার স্বামী যখন বাড়িতে ঢুকবে, আপনার দুনিয়ার সমস্ত কাজকর্ম তখন হারাম হয়ে যাবে। সমস্ত কাজকর্মকে বাদ দিয়া আপনার স্বামীর খেদমত করাটাই আল্লাহ আপনার জন্য ফরজ করেছে। চিল্লায়া বলা লাগবে মারহাবা। দ্বিতীয় নাম্বার হলো, আপনার স্বামী যেটা পছন্দ করবে সেইটা আপনার শোনা লাগবে, সেটা আপনার নিজেরও পছন্দ মনে করা লাগবে। যদি পছন্দ নাও হয় তারপরে আপনার সম্মতি দেওয়া লাগবে। আজ দেশের প্রতিটা স্বামী চায়, অন্তত 90% স্বামী চায় আমি বিয়ে করার পরেও যেন আমার বাবা মা আমার সাথে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেটা থাকতে পারে না। বিয়ের 2 মাস পরে আপনার বাপের বাড়ি, মেয়ের বাপের বাড়ি, মা অথবা বড় বোন ফোন দিয়ে দিয়ে প্রতিদিন বলে আলাদা হয়ে যা, ভালো থাকতে পারবি। কিন্তু ওই যে 25টা বছর ধরে যেই মানুষটা বুড়া বুড়ি যার পিছনে শ্রম দিল, ওই মানুষগুলো ডিলেট হয়ে গেল। কথা বলছেন না কেন? এদেশে আজ 90% মানুষগুলো এরকম অবস্থা করতেছে। মেয়েদেরকে বলবো, আপনি যদি জান্নাতি হতে চান তাহলে সর্বপ্রথম নবীজি সহিহ হিব্বানের ভিতরে 4163 নাম্বার হাদিস, এটা নবীজি বলেছেন সর্বপ্রথম তার 4টা কাজ করা লাগবে। তার ভিতরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগবে হচ্ছে স্বামীর ব্যাপারে। অন্য একটা হাদিসে এসেছে 4টা জিনিস যদি মেয়েরা করতে পারে তাহলে তারা হবে হলো নেককার স্ত্রী। তার ভিতরে প্রথম নাম্বার কি বললাম মনে আছে কি? অঙ্গভঙ্গি দিবে, হাঁস। প্রথম নাম্বার হলো স্বামীকে অঙ্গভঙ্গি দিবে, খুশি রাখবে, স্বামী যা বলে সেটা মেনে চলবে। দ্বিতীয় নাম্বার হলো স্বামীর যেটা পছন্দ সেইটা মেনে চলবে। স্বামীর পছন্দ হলো পিতামাতাকে সাথে নিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনার স্বামীর আত্মীয় স্বজন যারা আছে, আপনার স্বামীর পিতামাতা যারা আছে, ভাই বোন যারা আছে, তাদের সাথে যদি কোনো স্ত্রী ভালো আচরণ করে, সম্পর্ক যদি অটুট রাখে, তাহলে আমার নবী বলেছেন ওই স্বামীর আল্লাহ হায়াত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা। প্রিয় ভাইরা আমার, এবার তৃতীয় নাম্বার একজন স্ত্রীর কাজ হলো একজন স্বামীকে তাকে ইসলামের জন্য বাইর করে দিবে, নামাজের জন্য হোক, যাকাতের জন্য হোক, ইসলামী আন্দোলনের জন্য হোক না কেন, স্ত্রী হলো একজন স্বামীর জীবনের সবচেয়ে বড় আপন মানুষ, কথা বলেন ঠিক কিনা? সুতরাং জান্নাতে যাওয়ার জন্য এমন একটা স্ত্রী আপনার হওয়া লাগবে। নেককার স্ত্রী হতে গেলে আপনার তৃতীয় নাম্বার হলো ইসলামের জন্য তাকে আন্দোলনের জন্য যেতে হবে, অথবা তাকে ইসলামের জন্য উদ্বুদ্ধ করা লাগবে। সেটা নামাজের জন্য হোক, রোজার জন্য হোক, ভালো কাজের জন্য হোক, আর ইসলামী আন্দোলনের জন্য হোক না কেন, একজন নেককার স্ত্রীর তৃতীয় নাম্বার দায়িত্ব হলো এটা। এবার চতুর্থ নাম্বার হলো বদদোয়া না করা। কি করা?
বদদোয়া না করা।
অথচ সাবান যদি একটা কম হয়ে যায়, কি না বলেন আপনাদের, একটা সাবান যদি কম হয়ে যায় তাহলে আমার মা বোনেরা স্বামীদেরকে গালি দেয়, তোমার সংসারে আসার পর থেকে আজ পর্যন্ত কিছু পাই নাই। কথা বলছেন না কেন? যদি একটা শাড়ি কম হয়ে যায় তাহলে বলে তুমি ঠিক মতো জীবনে কোনোদিন একটা শাড়ি দিতে পারোনি, তোমার সে ভালো জায়গায় বিয়ে এসেছিল কিন্তু না হয়ে সমস্যা। প্রিয় মা এবং বোনেরা, আপনার স্বামী আপনার জীবনে যাই করুক না কেন ফেরাউনের চেয়ে খারাপ না, কথা বলছেন না কেন? অথচ ফেরাউনের ব্যাপারে ফেরাউনের 36 জন স্ত্রী ছিল, জোরে বলুন কয়জন? তার ভিতরে একটা স্ত্রীর নাম ছিল হলো আসিয়া আলাইহিস সালাম। আসিয়া আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারিমে জান্নাতে ঘর বানানোর ব্যাপারে আল্লাহ নিজে সার্টিফিকেট দিলেন। কেন দিলেন? আল্লাহ নিজে কোরআনুল কারিমে তার ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করে জানালেন, পৃথিবীর মানুষেরা রে শোনো, পৃথিবীর মহিলারা যারা তোমরা ঈমান এনেছো, তোমাদের স্বামীদেরকে কোনোদিনের জন্য কোনো বদদোয়া দিবা না। তোমাদেরকে একটা সাবান কম হয়েছে তাতে কি, তোমার একটা শাড়ি কম হয়েছে তাতে কি, তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমার সর্বপ্রথম এই চারটা কাজ করা লাগবে। তার ভিতরে চতুর্থ নাম্বার হলো স্বামীর ব্যাপারটা। ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজনি মিন ফিরআউনা ওয়া আমালিহা ওয়ানাজনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর মহিলারা রে শোনো, যদি তোমরা স্বামীদেরকে যদি দোষারোপ করো যে আমার স্বামী বড় সবচেয়ে বড় খারাপ, তাহলে ফেরাউনের চেয়ে তোমার স্বামী খারাপ না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ফেরাউনের ঘরে আসিয়া ছিল, অথচ আসিয়াকে ফেরাউন এত পরিমাণে জুলুম নির্যাতন করত যে জুলুম নির্যাতন পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে করতে পারে না। প্রিয় ভাইরা আমার, তারপরেও আসিয়া কোনোদিনের জন্য তার স্বামী ফেরাউনকে বদদোয়া করেনি। অথচ আপনার একটা সাবান কম হয়ে গেলে আপনি তার বিরুদ্ধে নালিশ দেন।
এইটা করা যাবে না। ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়া তুমি কি আল্লাহ নামের রবকে তুমি ভুলে যাবা না? তুমি কি আমি ফেরাউনকে আল্লাহ নাম স্বীকার করে নিবা না? বলল না। ফেরাউন ডাক দিলেন, তার কর্মচারী যারা ছিল তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসলেন, শোনো, এই আসিয়াকে বাইরে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে দুইটা দুই হাতে পেরাক মারো, কি মারো, এবং পায়ে দুইটা শলাকা লাগিয়ে দাও, এখানে চিত করে শোয়ায় রাখো, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ বাদ দিয়ে আমি ফেরাউনকে যতক্ষণ পর্যন্ত স্বীকারোক্তি দিবে না ততক্ষণ পর্যন্ত ওকে ছাড় দেওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত ওকে নির্যাতন করা লাগবে। ও মা বোনেরা, আপনার স্বামী এতটুকুন বড় এত নিষ্ঠুর নয়, কথা বলেন না ঠিক কিনা? এত বড় খারাপ নয় যে ফেরাউনের চেয়ে বেশি। অথচ সেই ফেরাউন এত বড় কষ্ট দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল পাঠালেন আসিয়ার কাছে। আসিয়া বললেন, রব্বুল আলামিন, আমার স্বামীর ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, আমার দুইটা আপনার কাছে চাওয়া আছে। তার ভিতরে প্রথম নাম্বার হলো অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই জালিম সম্প্রদায় থেকে আপনি আমারে বাঁচান। সুবহানাল্লাহ গণ। আর দ্বিতীয় নাম্বার হলো ও রব্বুল আলামিন, আপনি আমার জন্য, আমি আসিয়ার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দিন। চিল্লায়া বলা লাগবে মারহাবা। প্রিয় ভাইরা আমার, আম্মা জান আসিয়া কিন্তু কথা বললেন না যে ফেরাউনকে আপনি এই মুহূর্তে ধ্বংস করে দিন, আমার স্বামীকে চিরতরে নিশ্চিহ্ন করে দিন, এই কথা কিন্তু একটা বারের জন্য বলেনি। তিনি বলেছেন, আমি জালিম সম্প্রদায় থেকে আপনি আমারে বাঁচান এবং ফেরাউনের হাত থেকে আপনি আমাকে বাঁচান এবং জান্নাতের ভিতরে একটি ঘর তৈরি করে দিন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আসিয়ার জন্য একটা জান্নাতে ঘর তৈরি করে ফেললেন এবং জিব্রাইলের মাধ্যম দিয়ে দুনিয়াতে পাঠায় দিলেন এবং আসিয়াকে চারদিকে ঘোরায় জান্নাতের বানানো ওই ঘরটা আপনার দেখাতে লাগলেন। নির্যাতন করতে করতে দুনিয়া থেকে হাসি মুখে বিদায় নিলেন। চিল্লায়া বলা লাগবে মারহাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা। তাহলে আমরা শিক্ষা পেলাম কয়টা? প্রথমত পুরুষের জন্যে এক নম্বর হচ্ছে স্ত্রীদের সাথে ভালো আচরণ করা লাগবে। রাজি আছেন তো?
জি।
কোমলমতি, সুন্দর, ফ্লেক্সিবল আচরণ করতে হবে তাদের সাথে। হুটহাট করে এসে ধুমকা টুমকা নেবেন এরকম তো হবে না। কথা কি ঠিক আছে নাকি নেন এরকম?
ঠিক।
কে কে আছেন দেখি হাত তোলেন তো দেখি।
একজনে তোলেন।
সবাই আল্লাহর ওলি।
হ্যাঁ,
ও আছে আছে, দুইজন আছে। ভাবিকে ধমকানো যাবে না ভাই, সুন্দর আচরণ করা লাগবে, ফ্লেক্সিবল আচরণ করতে হবে, নমনীয়, যেন ভাবি খুশি হয়ে যায়।
তাহলে এটা প্রথম শিক্ষা। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো মেয়েদের জন্যে যে আপনারা স্বামীদেরকে সর্বাত্মক সম্মানিত ব্যক্তি মনে করে তাদেরকে খুশি রাখার জন্যে আপনাকে সর্বদা ব্যস্ত থাকতে হবে। অথচ স্বামীর জন্য একটা দিনও সাজে না, কথা বলেন ঠিক কিনা? সাজে কার জন্য? বাইরে যাওয়ার জন্যে। বাইরে যাওয়ার জন্য সাজিয়ে গুজিয়ে সুন্দর করে নতুন ওই যে শোকেজের ভিতর থেকে যা কিনে দিছিলেন ওগুলো বাইর করে নিয়ে সাজিয়ে গুজিয়ে বাইরে চলে যাচ্ছে মানুষকে দেখানোর জন্য। অথচ স্বামীর জন্য যে সাজা লাগবে এটা মায়েরা বোঝেই না। সুন্দর করে যখন সাজে তখন যদি জিজ্ঞেস করা হয় এত সাজগোজ কেন, বলছে লোক আসবে, বাড়িতে লোক আসবে এই জন্য সাজে। কিন্তু আপনি যে স্বামী একজন লোক, আপনাকে লোকই মনে হলো না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মায়েরা আমার, আমি শুনেছি আজকের মাহফিলে অনেক বেশি মেয়ে মানুষ আসছেন, আপনারা আজকে এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন। মাত্র 4টা কাজ করা লাগবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তৃতীয় নাম্বার হচ্ছে নিজের লজ্জাস্থানের পর্দার হেফাজত করতে হবে, আর চতুর্থ নাম্বার হচ্ছে স্বামীর খেদমত। স্বামী যে কারণে খুশি হবে সেটা আপনাকে করতে হবে। স্বামী যদি আপনাকে বলে যে আমি এই কারণে খুশি যে ঘরের ভিতরে ব্লাউজ কাটা ব্লাউজ পরে থাকতে হবে, তাই থাকা লাগবে, এটা নফল নামাজের সওয়াব, সুবহানাল্লাহ কয়। অথচ এইগুলো করবে ঠিকই বাইরে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এখান থেকে আজকে শিক্ষা নেব। আর মায়েদের জন্য চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার যেটা শিক্ষা, সেটা হলো গীবত করা যাবে না। যেখানেই বসে সেখানে একজনের নামে গীবত শুরু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মেয়েদের এই জিনিসটা সবচেয়ে বড় বেশি, সুতরাং এই কাজটা করা যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
জবান ছেড়ে লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ব্যাপারে বলেছেন তারা যদি কোনো খাবার খায় সেটার হিসাব নেই, অথচ পুরুষ কি করে টাকা নিয়ে আসবে এটা স্বামীর কোনো মেয়ের কোনো হিসাব দেওয়া লাগবে না। আপনি সুদ খেলেন কি ঘুষ খেলেন, চুরি করে টাকা নিয়ে আসলেন কি কোথা থেকে নিয়ে আসলেন সেটা দেখবে না। সকল হিসাব হলো স্বামীর দেওয়া লাগবে, স্ত্রীর কোনো হিসাব দেওয়া লাগবে না। সুতরাং মেয়েদের জান্নাতে যাওয়া বড় সহজ, কিন্তু নবীজি বলেছেন সবচেয়ে বেশিরভাগ হলো মেয়েরা জাহান্নামের ভিতরে হাবুডুবু খাচ্ছে শুধুমাত্র দুইটা কারণে। তার ভিতরে প্রথম নাম্বার কারণ হলো ওরা অপবাদ দেয়, গালাগালি করে। দ্বিতীয় নাম্বার হলো ওরা স্বামীর খেদমত করে না।